আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি বেশি ভালো নাই, তারপর অনেকদিন ধরে আমি যদিও ইউটিউবে ভিডিও আপলোড করি না, আপনারা দেখেন। তো আজকের এই ভিডিওটা দেখার পরে ভাবলাম যে আসলে এটা নিয়ে কথা না বললেই হয় না। তো এর জন্য অনেক দিন পর, বিগত এক মাস হইব, তো আমার শরীরটা বেশি ভালো ছিল না, এর জন্য আমি ভিডিও আপলোড করতে পারি না একদম। তো বিগত এক মাস পরে আজকে আসলাম। তো স্ক্রিনে আমার একটা ভিডিও দেখতে পাচ্ছেন, যদিও আমি ভিডিও করি না অনেকদিন, তো আজকের এই ভিডিওটা নিয়ে কথা না বললেই হয় না, এজন্য শুধু আমার এক ফ্রেন্ডে মেসেজ করছে যে বন্ধু এটা নিয়ে একটা ভিডিও কর, তো দেখ ভিডিওটা আসলে কিছু বলা উচিত, তো এজন্য আসলে আসছি। তো আমার বেশি শরীরটা সুবিধা না, তো এর জন্য আসলে ভিডিও করার ততটা ইচ্ছা ছিল না। তারপর আমার ফ্রেন্ডের রিকোয়েস্ট করার কারণে আমি শুধু এই ভিডিওটা আপলোড করলাম। তো আপনারা আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। আসলে কথায় আছে, একটা ভুলের সারা জীবনের কান্না, একটা ভুলের জন্য কোনো সারা জীবনের কান্না। তো যে কোনো জিনিস করার আগে একবার না দশ বার ভাবুন, আসলে বিষয়টা এরকম না। তো আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটা আপু দেখতে পাচ্ছেন আসলে কান্না করতেছে, আপনারা বুঝতেছেন। অবশ্যই আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও এটাই দেখাবো, মানে আপুর সাথে কি হয়েছে, কি কারণে যে সে কান্না করতেছে, আসলে বিষয়টা কি, অবশ্যই সব আপনারা তার মুখ থেকেই শুনবেন। তো তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলি। তো যে কোনো একটা কিছু করার আগে আমি মনে করি যে একবার না দশ বার ভাববো, তারপরে আমরা বিষয়টা আসলে করব। কেননা একটা ভুল হইলে সেই জিনিসটা কলম সমাধান করা এতই সহজ না। তো এই আপুটার আসলে কি হয়েছে, সে একটা রিলেশন করতো, তার বয়ফ্রেন্ডের সাথে মিট করে। তো মিট করার সময় তারা আসলে বিগত অনেক দিনই রিলেশন করছে, যদিও তার মুখ থেকে আপনারা শুনবেন। তো অনেকদিন রিলেশন করার পরে তারা মিট করে, মিট করার পরে প্রায় দুই চারবার মিট করে, ভালোই মানে মিট করে, এক এক জায়গায় ঘুরতে যায়। তো তারপরে হয় কি, ওই আপুটাকে মানে যে ওর বয়ফ্রেন্ড ছিল, ওই বয়ফ্রেন্ড বলছে দেখা করো, আমরা একদিন মানে সপ্তাহের মাঝে একদিন দেখা করো, তোমার সাথে আমরা এক জায়গায় যাবো, নিয়ে যাবো তোমার। তো ছেলেটা কোনো বলে নাই তার কাছে যে আসলে কোথায় নিয়ে যাবে। তো মেয়েটাকে নিয়ে যায়। তো মেয়েটাকে নিয়ে যাওয়ার পর একটা হোটেলে নিয়ে যায়। আসলে তখনও মেয়েটা কিছু ভাবে নাই। তো তারপরে কি হয়, এই মেয়েটাকে নিয়ে হোটেলে যাওয়ার পরে আসলে উল্টাপুল্টা কিছু করে ফেলে, দুর্ঘটনার ভিতরে পড়ে যায়। তো আসলে এরপরে হয় কি, ছেলেটা কলম তার রিলেশন যে ছিল খুব ভালো কয়েকদিন ছিল। তারপরে আস্তে আস্তে ছেলেটা যখন তার উপর থেকে দেখা যায় চাহিদা কমে যায়, তারপরে কলম ছেলেটা আস্তে আস্তে আলাদা হয়ে যায়। তো ছেলেটা তার সাথে যোগাযোগ করে না তো একটা। আর এই এই ফাঁকে কি হলো, তারা রুম ডেট করার পরে মেয়েটা আসলে মানে একটু প্রবলেম হয়ে যায়। তো মেয়েটা এই জন্য নিজে নিজে আর কি, আমি আপনাদেরকে ভেঙে বলতেছি না, আসলে বুঝতে পারতেছেন আমার কথায়। তো নিজে ট্রাই করে যে আসলে কি কারণে আমার এমন হচ্ছে, আমার মানে দিনে দিনে দেখা যাচ্ছে মেয়েটা বুঝতে পারতেছিল যখন, তো মেয়েটা ওই জন্য টেস্ট করে। তো এজন্য আসলে আমি বলতেছি যে একটা ভুলের জন্য আসলে সারা জীবনের কান্না। তো যে যাই করবেন, আসলে বিশেষ করে আপনাদেরকে বলতেছি আপুদেরকে, তো অবশ্যই রিলেশন করে আমরা সকলেই কম বেশি করে এখন রিলেশন করে। এই জেনারেশনে এসে মানে সিঙ্গেল পাওয়াই যায় না, আসলে কি বলবো, সিঙ্গেল লাইফ এরকম খুবই কম। তো আপুদেরকে বলতেছি, হ্যাঁ রিলেশন করা খারাপ আমি বলতেছি না, রিলেশন করব, সবাই রিলেশন করে, এটাই স্বাভাবিক। এই জেনারেশনে এসে মানে রিলেশন সবাই করে, রিলেশন করে উল্টা পুল্টা কিছু না করাটাই সবচেয়ে বেটার। তো আসলে চলুন আমরা একটা কথা বলি, উম একটা ভুলের জন্য যদি সারা জীবনের কান্না হয়, তো এই ভুলটা করার আগে আমরা একবার না দশ বার ভাববো। তো আমরা চলুন আপুর নিজের মুখ থেকে এই ভিডিওটা আমরা শুনি, তারপরে আপনারা অবশ্যই বলবেন যে আমি কি জন্য বলছি যে একটা ভুলের জন্য সারা জীবনের কান্না। তো চলুন আমরা সেই আপুর মুখ থেকে নিজের ওই ভিডিওটা দেখে আসি এবং কি সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
চার পাঁচ মাস আগে যে তুমি আমাকে নিয়ে হোটেলে গেছিলাম মনে আছে?
হ্যাঁ মনে থাকবে না কেন?
কি টানছি কি না টেস্ট, প্রেগন্যান্সি টেস্ট করাইছি,
মানে
প্রেগন্যান্সি টেস্ট।
কথাগুলো মন দিয়ে শুনবেন, অবশ্যই বুঝবেন কথাগুলো কি জন্য কি হইল। আমি মনে করি ভুলটা দুইজনেরই ছিল, তো আপনারা ভালোভাবে শুনলে বুঝতে পারবেন। আপুরা অবশ্যই রিলেশন করলে আমি মনে করি না যে নিজের ইজ্জত দিয়ে আসলে রিলেশন ঠিক রাখতে হবে, নিজের ইজ্জত আগে, তারপরে রিলেশন ঠিক। আসলে যদি আপনি ইজ্জতটাই না ধরে রাখতে পারেন, সে রিলেশনশিপে আপনি কখনো থেকে কিছু করতে পারবেন না। আপনার লাইফ পার্টনার হবে কি হবে না এটা কলম আগেই কলম আপনি বুঝতে পারতেছেন না। অনেক ভালোবাসা আমি বুঝতে পারছি, কিন্তু রিলেশনশিপে থাকা অবস্থায় আমি মনে করি না এই সমস্ত কিছু করা আসলে কতটুকু যোগ্যহীন।
ওর উপর আমার রুচি নাই, বুঝছো?
হ্যালো,
হ্যাঁ হ্যালো বলো।
তোমার সমস্যা কি?
তো আপুর মুখ থেকে আপনি শুনতে পারতেছেন,
সমস্যা মানে কি সমস্যা? কই আমার তো কোনো সমস্যা নাই।
কল দিলে পাই না,
কল দিলে পাই না, আমি তো একটু ব্যস্ত থাকি রে ভাই, আমি তো মোবাইলে সবসময় বসে থাকি না, বুঝো নাই?
এত কিসের ব্যস্ত তোমার? কি করো তুমি এরকম তেরা তেরা কথা বলতেছো কেন?
বুঝতে পারতেছেন?
আচ্ছা তেরা মেরা বাদ দেন, কি বলবা দেখ বলে ফেলো। হ্যাঁ আমি একটু ব্যস্ত, হাতে কাজ আছে বুঝছো, আমি ফোনে কথা বলার টাইম নাই এখন আমার।
তাদের কথাগুলো ভালো করে শুনুন, তাহলে আপনারাই বুঝতে পারবেন।
এখন সময় না, যখন ডেটে যাও তখন ঠিকই তোমার সময় থাকে, তখন আর দুনিয়ার কোনো কাজ থাকে না।
না ডেটে যাওয়াটা ডেটে যাওয়া, বুঝো নাই? আর কি বলবা, কি কিছু বলবা তুমি আমাকে? আমি তো একটু ব্যস্ত বুঝছো।
গত চার পাঁচ মাস আগে যে তুমি আমাকে নিয়ে হোটেলে গেছিলাম মনে আছে?
হ্যাঁ মনে থাকবে না কেন, হোটেলে গেছিলাম, রাত কাটাইছি, দুই দিন একবারে দুই দিন ছিলাম। হ্যাঁ মনে আছে আমার। বলো এখন কিসে হোটেলে যাওয়ার কথা কেন বলতেছো কেন, কিসে?
বলতেছি তার তো অবশ্যই কারণ আছে।
বুঝতে পারতেছেন?
হ্যাঁ বলো, কারণটা বলো, শোনো ফার্স্টলি বলো, একটু ব্যস্ত আমি।
তাদের কথাগুলো ভালো করে শুনুন, তাহলে আপনারাই বুঝতে পারবেন।
কিছুদিন যাবত আমার কেমন যেন লাগতেছিল, খালি বমি বমি লাগে, মাথা ঘোরায়। তো
তাহলে এই করো, ফার্মেসি দোকানে যাই ওষুধ খাও, ডাক্তার বলো।
কি ওষুধ খাবো? আমি পর দোকান থেকে কিট আনছি, কিট এনে টেস্ট, প্রেগন্যান্সি টেস্ট করাইছি,
মানে
প্রেগন্যান্সি টেস্ট করাইছি, এখন এই যে প্রেগনেন্ট।
কি রে ভাই, কি কইতাছিস তুই সকাল সকাল, তুই প্রেগনেন্ট মানে?
কি কইতেছে মানে কি? আমার কাছে তো কিট আছে না, তুমি দেখা যাও আইসা।
তুমি কি বুঝো না? তুমি কি বাবু, তুমি কিছু বুঝো না? বলছি না আমি প্রেগনেন্সি টেস্ট করাইছি, এখানে যে দুই দাগ ভাসছে, আমি প্রেগনেন্ট।
আরে তুই প্রেগনেন্ট তো আমি কি করবো রে ভাই, এ বাচ্চা আমার না, বুঝছো?
তো কার?
তো আমি জানি কার এটা।
তো তুমি তুই তো করে করতেছো কেন? এখন সব এতদিন রিলেশন, এখন এসে তুমি এরকম করতেছো?
তোর রিলেশন মায়ের বাপ, তোর রিলেশন রিলেশন বাদ দে, আমি তো তোর ফোনই ধরতাম না, তোর উপর আমার রুচি নাই, বুঝছো? আর কার না কার বাচ্চা তুই আমার কাছে চাপাই দিত।
কার না কার আমি কার সাথে গেছি? তুমি তো গেছো, তুমি তো গেছো।
তুই সকালবেলা ফোন দিয়ে নাটক কথা শুরু করছিস, কিছুদিন আগে ডেটিং এ গেছিলাম, আমি প্রেগনেন্ট, কার লগে রুম ডেট করছিস, এখন বাচ্চা চাপাই দিতেছ আমারে, বুঝছস নাই?
ও যখন ডেট করছো তখন মনে ছিল না, এখন এখন মুখ দিয়ে এগুলো বের হইতেছে।
এ বস্তি মায়া হন, ডেট তো করছিলাম পাঁচ মাস আগে,
তো পাঁচ মাস আগে করছো, এখন
তোর লগে তো কোনো ডেট মিট করি নাই। হ্যাঁ, নিচের তোর লগে কোনো ডেট মিট করছি? নিচের তোর লগে কোনো ডেট মিট করি নাই।
তুমি
কার লগে ডেট করছিস ওরে ফোন দে। হন, নিচের কার লগে ডেট করছিস ওরে ফোন দে, বাচ্চা বাবা হই, বুঝছো? আর আমি পাঁচ ছয় মাস আগে কবে ডেট করছি কক্সবাজার নিয়ে যায়, আর এখনের কথা তুই এখন কইতাছিস, বুঝছ না? তখনের কথা তুই এখন কইতাছিস, আমার পেটে বাচ্চা, আমি কি করবো? আমার
তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য Noyon First Block চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদিও আমি বেশি ভালো নেই, আমার জন্য একটু দোয়া করবেন যাতে নেক্সট সবসময় ভিডিও আপলোড করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।